হাই, আমি Payel। আজকেও আমি তোমাদের সঙ্গে শেয়ার করব একটা ডেইলি ব্লগ। আর শনিবার মানেই আমার কাছে একটা ব্যস্ততম দিন। তো এই ব্যস্ততার মধ্যেও সমস্ত কিছু সামলিয়ে কিভাবে আমি নিজেকে একটু সময় দিই, তো সেটা আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব এই ভিডিও। হ্যালো, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলো অন্যান্য দিনের মতো আজকের দিনটা আমরা মহাদেবের নাম নিয়ে শুরু করি। তো আজকেও দেখো আমি সকাল সকাল কিন্তু ঘুম থেকে উঠে গেছি। এখন সাতটা বাজিলো, আমি কিন্তু ঠিক আধা ঘন্টা আগে উঠেছি, কারণ আমি উঠে ফ্রেশ হওয়ার পরে ঘরে এসে তোমাদেরকে সময়টা দেখিয়েছিলাম। তো ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চলে আসি কিন্তু বারান্দায় গাছগুলোকে দেখার জন্য। এই গাছগুলো না অনেকদিন পরিচর্যা করা হয় না, মানে কি অবস্থা একটা হয়ে আছে। ভেবেছিলাম আজকে পরিষ্কার করবো, কিন্তু না আজকে সেভাবে সময়টা আমি পাইনি, তাই জন্য পরিষ্কার করা হয়নি। নেক্সট ডেতে পরিষ্কার। তারপরে কিন্তু চলে আসি সোজা ঘরে। ঘরে এসে দেখো সমস্ত কিছু পরিষ্কার করে নিয়ে আর এই জামা কাপড়গুলো কাচতে হবে, তাই জন্য কিন্তু একসঙ্গে করে রেখেছি। তারপরে জামা কাপড় কেচে স্নান করে কিন্তু চলে এসে পুজো দিতে। আজকে না মা দেখো কত সুন্দর শিউলি ফুল তুলে এনেছে, ফুলগুলো দিয়ে পুজো দিতে এত ভালো লাগছিল, কত সুন্দর করে সাজিয়ে সাজিয়ে পুজো দিয়েছি আমি। জানো তো বিয়ের আগেও আমি ঠিক এইভাবে সাজিয়ে সাজিয়ে পুজো দিতাম, যেহেতু আমাদের ওই বাড়িতে শিউলি ফুলের গাছ ছিল আর সেই গাছটার মধ্যে এত ফুল হতো এত ফুল হতো কি বলবো তোমাদেরকে। সেই গাছটা কিন্তু এখনো আছে, এখনো অনেক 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 ফুল দেয়। তো পুজো দেওয়া শেষ করে চলে আসি কিন্তু ঘরে। এখন হচ্ছে রেডি, যাবো কিন্তু বার মন্দিরে। আর যেহেতু ছিল শনিবার তাই জন্য কিন্তু বার মন্দিরে গেছিলাম। আর আমি প্রত্যেক শনিবারই চেষ্টা করি বার মন্দিরে যাওয়া। আর আমাদের মেয়েদের মাসের চার সপ্তাহে তো আর যাওয়া সম্ভব হয় না, যে কোনো এক সপ্তাহ তোমাদের বাদ যাবে। চেষ্টা করি যেসব শনিবার ভালো থাকে সেসব শনিবারই যাওয়া। তো দেখো দুজনে মিলে কিন্তু চলে এসে আমার বর আর আমি এসে কিন্তু দোকান থেকে প্রদীপ, মোম, ধূপকাঠি, বাতাসা সমস্ত কিছু কিন্তু নিয়ে নিই। ঠাকুরকে যেহেতু তিলের প্রদীপ দিতে লাগে, এই দোকান থেকে কিন্তু সমস্ত কিছু একবারে রেডি করে দিয়ে দেয়। এটা না খুব ভালো একটা ব্যাপার হয়েছে। তো এসে প্রথমে কিন্তু আমরা চাপাকল ছিল সেখানে, তো চাপাকলের মধ্যে হাত পা মুখ ভালো করে ধুয়ে নেই, তারপরে কিন্তু চলে আসে প্রদীপ। এতটা পরিমাণে রোদ ছিল, তার মধ্যে আবার অল্প অল্প হাওয়াও ছিল, যার কারণে প্রদীপটা জ্বালাতে আমাদের অনেকটাই সময় লেগে যায়। তো সে যাই হোক, প্রদীপটা জ্বালানোর পর কিন্তু প্রদীপটা আমরা দিয়ে দেয়। আর এখানে দেখো আমরা মম জ্বালিয়ে নিচ্ছি, দুজনে মিলে কিন্তু আমরা সুন্দর করে পুজোটা দিয়ে নেই। ঠাকুরকে প্রণাম করার সময় শুধু মনে মনে একটা কথাই বলছিলাম, ঠাকুর আমাদেরকে সমস্ত বিপদ থেকে রক্ষা করো। যদিও বা এখন আমাদের বিপদ অনেকটাই কেটে গেছে, তবে আশা করি খুব তাড়াতাড়ি সমস্ত কিছু ঠিক হয়ে যাবে। তো যাই হোক, সুন্দর করে পুজো টুজো দেওয়ার পর দেখো দুজনে মিলে কিন্তু হাত পা আবারও আমরা ধুয়ে নেই। তারপরে কিন্তু চলে আসি সোজা বাড়িতে। তখন সময় মোটামুটি সাড়ে দশটা মতো হয়ে গেছিলো, প্রায় সাড়ে দশটা বেজে গেছিল। যদিও বা বাড়িতে মা বাবা ভাই ওরা কেউই ছিল না, শুধু আমি আর আমার বর ছিলাম, তাই জন্য রান্না বান্নার খুব একটা চাপ ছিল না। তো বাড়িতে এসে কিন্তু প্রথমে দেখো হাত মুখ আবারও ধুয়ে নিয়ে এসে নিয়ে কিন্তু ড্রেসটা চেঞ্জ করে নিয়ে এখন কিন্তু বসিয়ে দিচ্ছি ভাত। রান্নার খুব একটা চাপ না থাকলেও রান্না তো পুরোটাই করতে হবে, খুব তাড়াতাড়ি করতে হবে, যেহেতু বাবারে বিকালের দিকে আবার চলে আসবে তিনটে সাড়ে তিনটার দিকে, তার আগে আমাকে সমস্ত রান্না বান্না কমপ্লিট করতে হবে। তাই জন্য আর ভিডিও করার সময় পাইনি আমি, তাড়াতাড়ি করে সমস্ত কিছু কেটে বেছে ধুয়ে রান্না বসিয়ে দিয়েছি। দেখো রান্না কিন্তু মোটামুটি আমার শেষও। বেশি কিছু রান্না বান্না করিনি, করেছিলাম কিন্তু মাছের ডাল পেঁপে দিয়ে, আর কিন্তু এখানে করেছিলাম সয়াবিন ফুলকপি আলু দিয়ে একটা ঝাল ঝাল করে তরকারি। এটা খেতে না দারুণ হয়েছে, ডালটাও আজকে খুবই ভালো হয়েছে, মানে আজকে রান্না বান্নাগুলো খুব সুন্দর হয়েছে। তো রান্না বান্না শেষ করে কিন্তু রেডি হয়ে চলে গেছিলাম বাস স্ট্যান্ডে। মারা চলে এসেছে, ফোন করেছে, ওদেরকে আনতেই আমরা গেছিলাম। তো এই তো মারা চলে এসেছে, এদেরকে নিয়ে।
এখন চলে যাব সোজা বাড়ি। তো বাড়িতে এসে কিন্তু ভাত খাওয়ার আগে আগে একটু পাঁপড় ভেজে নিয়েছিলাম আর দুটো পটল ভেজে নিয়েছিলাম। যেহেতু ওসব ভাজা ভুজা না ঠান্ডা হলে ভালো লাগে না খেতে, তাই ভেবেছিলাম যখন খাবো তখনই গরম গরম আমি ভেজে নেবো, তো সেগুলো আর রেকর্ড করা হয়নি।
কিন্তু
তো তোমাদের কিন্তু আমি প্রথমে বলেছিলাম শনিবার মানে আমার কাছে একটা ব্যস্ততম দিন।
তারপরে
তারপরে দেখো রাত্রিবেলা বানিয়ে নিয়েছি রাতের জন্য রুটি। তো এইভাবে আমার দিনটা কাটলো, মানে শনিবারের দিনটা।
তো
কেমন লাগলো তোমাদের এই ভিডিওটা অবশ্যই কিন্তু আমাকে একটা কমেন্ট করে জানিও। তোমাদের সঙ্গে দেখা হবে আরও কিন্তু একটা সুন্দর নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো ততক্ষণের জন্য চলো টাটা, বাই।